Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও ঠিকঠাকই আছি। আজকে হচ্ছে শনিবার, এখন সকাল বাজে প্রায় সাড়ে দশটা। সকাল থেকে ভিডিও করতে পারিনি, এখন জাস্ট স্নান করলাম, পুজো দিলাম আর ভিডিওটা তোমাদের সাথে এই জাস্ট অন করলাম। দাঁড়াও, হাতে খাবারের প্লেট। ও ব্রেকফাস্টে আজকে আছে এই যে আমি বানিয়েছি চিড়ের পোলাও। এখন ব্রেকফাস্ট করব। সকালবেলা হাজবেন্ড ইয়ে গেছে, ডিউটি চলে গেছে, অনেকটা সকাল সকালইও বেরিয়েছে, তো ওকে করে দিয়েছি চিড়ের পোলাও। আমার জন্য এখন আমি জাস্ট খাবো। হটকেসে রেখেছিলাম কিন্তু খুব একটা গরম নেই। আর এই দেখো আমার পেছনে এটা দেখছো, এটা তোমাদের সাথে আর দেখানো হয়নি, এত সুন্দর লাগছে। আমি এটা কবে লাগালাম? কালকে লাগিয়েছি, কালকে আমার বর আর কি লাগিয়ে দিয়েছে এই একটা। আর ওই দেখো ওই দিকে ওই আর একটা, দুটো দুদিকে। এটা লাইট জ্বলে, এটা অ্যাকচুয়ালি দিওয়ালির জন্য, তো আগেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। বেশ ভাল লাগছে। এইখানে দেখো একটা ছোটো মতো লাইট আছে, এটা অন্ধকারে ভীষণ ভালো লাগবে। এই যে এইরকম অন্ধকারে যখন জ্বলবে এটা। আর লাইটগুলো সব আর কি বার করবো জানো তো, দাঁড়াও এটা একটু লাগিয়ে নিই। এই দেখো এই জিনিসটা হচ্ছে এইরকম, সুন্দর লাগছে না দেখতে? বেশ ভাল লাগছে। তো এই লাইটটা আপাতত বন্ধ করে দিই, শুধু শুধু ব্যাটারিটা শেষ হবে, এটা ওই দিওয়ালির দিন জ্বালাতে পারবো। এই তো তো এখন ব্রেকফাস্ট খাবো। আর যেটা বলছিলাম লাইটগুলো সব বার করতে হবে। আমার লাইটগুলো অর্ধেক গোডাউনে তোলা আছে মানে বাংকারে, আর অর্ধেকটা রয়েছে বাইরে। কিন্তু দেখি এবার সব কিছু বারটার করে সেট করব। আর মাম্মাম এসছে, ফ্যান, ও এক সেকেন্ড ফ্যান ছাড়া থাকবে না। গুড মর্নিং বলো। আচ্ছা চলো ব্রেকফাস্ট খেয়ে নিই আগে, আর সবজি টবজি দিয়ে করেছি। তুমি খাবে কি বলো? হ্যাঁ তুমি খাবে? কি খাবে, কোনটা খাবে বলো? ও কিশমিশ খাবে।
কদিন ধরে দেখছি অ্যাকোয়াগার্ডের জলের টেস্টটা একদম নষ্ট হয়ে গেছে। তো ওই দাদাকে ফোন করেছিলাম, ইনি আমার অ্যাকোয়াগার্ডটা যেহেতু লাগিয়ে দিয়েছেন, ইনাকেই সার্ভিসিংয়ের জন্য বলি। তো এসেছে অ্যাকোয়াগার্ডটা ঠিক করার জন্য। আসলে এতটা আয়রন না জলের মধ্যে, তাই জন্য টিডিএসটা অনেকটা বেড়ে গেছিলো জলের। তো টিডিএসটা কম করার জন্য মেশিনটাকে পুরোপুরি খুলতে হয়েছে, আর একটা জিনিস কি একটা বেশ চেঞ্জও করে দিয়েছে। তো যাই হোক, উনি চলে যাওয়ার পর হচ্ছে মামামের তো খাওয়া হয়ে গেছে, তো এখন আমি খেতে বসবো। ভাত করলাম আর একটা সবজি দিয়ে মাছের ঝোল করেছি মাম্মামের জন্য আর আমার জন্য। যেহেতু বেবির পাপা ডিউটি চলে গেছে, ও আজকে দুপুরে খাবে না, তাই জন্য আজকে আমি সেরকম কোনো রান্নাবান্না করিনি। একদম সবজি দিয়ে মাছের ঝোল করেছি, গোটা গোটা লঙ্কা দিয়েছি, মামামের জন্য আগে তুলে রেখেছি, তারপর আমার লঙ্কাটা একটু ভেঙে দিয়েছি। মা আর মেয়ে কিন্তু আজকে একই রান্না খেয়েছে। যাই হোক, আর এই যে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে এই যে বিকেলবেলা মামাম এখন খেলছে, ওকে বারবার করে ডাকছি আসো খাবে আসো, সে কিছুতেই আসবে না, ব্যালকনিতে খেলছে। তো কি আর করবো, বললাম ঠিক আছে খেলো। খাওয়াটা ততক্ষণে মানে গরম করতে দিয়েছি, আসলে দুধটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে দুধটা গরম করতে দিয়েছি। ওকে বললাম তুমি এসে বসো সোফাতে, আমি খাবারটা নিয়ে আসছি, কিন্তু সে তো আর কিছুতেই আসবে না। আসলে ওরও ভালো লাগছে না, পুরো বাড়িতে কেউ নেই, আমি আর মাম্মাম, বেবির পাপা তো সেই সকালে বেরিয়েছে, আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। তো দাঁড়াও আগে এই যে লাইটগুলো একটু জ্বালিয়ে দিই। এখন তো অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, পাঁচটা সাড়ে পাঁচটা বাজলেই কিন্তু অন্ধকার, ছটার সময় তো পুরো ঘুটঘুটেই অন্ধকার বলতে পারো। তো এই যে মামামকে খাইয়ে তারপরে কিন্তু আমি সন্ধ্যাটা দেবো। আর এখন ওই যে পাঁচটা মতো বাজে, দুধটা গরম হয়ে গেছে, আর একটু দুধ কর্নফ্লেক্স ওকে আজকে দেবো। এটা ঠান্ডা হতে একটু সময় লাগে, কর্নফ্লেক্সটা তো আগেই গুঁড়ো করে রেখেছিলাম, তাই জন্য অসুবিধা নেই। আর চলো মামামকে আগে খাইয়ে দিই, ফ্যানটা ছাড়লাম কারণ এতটা গরম তো, ঠান্ডা হতে একটু তো সময় লাগবে। আর ওকে চুপ করে বসিয়েছি, বললাম তুমি একটু বসো আমি আসছি। তো এই যে খাওয়া দাওয়া করিয়ে ফ্রেশ হলাম, সারাদিনে জানো তো ফ্রেশ হবো কি, মানে ড্রেসটা চেঞ্জ করলাম, সারাদিন ওই একই একটা জামা পরে আছি, কোথাও বেরোয়নি, ভালো লাগছে না। তো মাম্মামকে ফ্রেশ করালাম, আমিও ফ্রেশ হলাম। আর এখন সন্ধ্যা দেবো। আর মাম্মাম কিন্তু আমার সাথে বসে সন্ধ্যা দিতে খুব ভালোবাসে, মানে যখন আমি পুজো করি ও যদি বাড়িতে থাকে তো আমার সামনে বসে থাকে। তো একবারে ড্রেস পরে নিয়েছি কেন জানো তো, আর একটাও কারণ আছে, বেবির পাপা ডিউটি থেকে আসলে ও ঠিক বলবে কি চলো একটু বেরিয়ে আসি। তো ওই জন্য ভাবলাম কি তখন রেডি হব, ও আস্তে আস্তে তো সেই সাতটা বেজে যাবে, তখন রেডি হতে গেলে আরও সময় নষ্ট হবে, তার থেকে বরঞ্চ একবারে ড্রেস পরে রেডি হয়ে থাকি, আসলে বরঞ্চ আমরা ও ফ্রেশ হলে তারপর বেরোবো। তো তার আগে যে সন্ধ্যাটা দিচ্ছি, ওকে আমি বলছি ধূপকাঠিটা এইরকমভাবে দেখাতে হয়, ও কিন্তু সব সময় আমার হাত থেকে নিয়ে ঠাকুরকে এরকম দেখায়। আর এই যে আমি শঙ্খ বাজাচ্ছি, সন্ধ্যাবেলা একটুখানি ধূপ ধুনো শঙ্খ না বাজালে কিন্তু ভালো লাগে না। তো মামামকে এখন একটু আমি নিয়ে বসবো, ওকে একটু মানে বই খাতা নিয়ে একটু বসবো যতক্ষণ বেবির পাপা না আসে। আর বেবির পাপা কিন্তু কিছুক্ষণ পরেই চলে এসেছে, আর ওকে চাটা দিলাম আমি একটু। আর মামামের পাপা যখন ডিউটি থেকে আসে ও কিন্তু আর কাউকে চেনে না। এই যে পাপার সাথে যে বসে আছে ও কিন্তু এখানেই থাকবে যতক্ষণ ওর পাপা থাকবে, মানে সারাদিনে পায় না তো, এবার যখন ওর পাপা আসে তখন কিন্তু আর কাউকেও চেনে না, আমাকেও পাত্তা দেয় না। এই দেখো না, ঘুরে ফিরে এসে খাতা দেখাচ্ছে, বই দেখাচ্ছে, মানে সারাদিনে কি কি করেছে না করেছে, দুষ্টুমি আর আদর আবদার সব কিছু এখন পাপার সাথে, আমাকে এখন একদম ভুলেও চিনবে না। তো যাই হোক, এই যে ও চাটা খাচ্ছে, খাওয়ার পরে আমরা একটু বেরোবো, একটু এদিক ওদিক ঘুরে আসি। বেশি দূরে যাব না, যাব হচ্ছে ওই বাড়িতেই তো যাই, একটু ওই বাড়িতে দেখা করে আসবো মা বাবার সাথে, আর একটু মাম্মামকেও ঘুরিয়ে নেব। তো এই যে একটুখানি বেরিয়ে গেছি, আর বাইরের ওয়েদারটা এত ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, তো বেশ ভালো লাগছে। ঘরের মধ্যে সারাক্ষণ থাকতে তো বাচ্চাদেরও ভালো লাগে না। আর মাম্মাম দেখো না কি যে ওর মজা, যে একটু বেরোতে পেরেছে, তাও আবার পাপার সাথে, ওর তো খুবই মজা। বাচ্চাদেরই তো আসলে মজা বলো, ঘরের মধ্যে থাকতে কি ওদের ভালো লাগে? তো দেখো না আমাদের এখানে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর তৈরি হয়ে গেছে, কিছুদিন পরেই তো আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো। আর তোমরা তো জানোই চন্দননগরে জগদ্ধাত্রী পুজো কতটা বিখ্যাত। সবার বাড়িতে কিন্তু লাইট লাগানো অলরেডি শুরু হয়ে গেছে, এখনও অবধি আমার বাড়িতেই লাইট লাগানো হয়নি বলতে পারো। এখানে জানো তো দুর্গা পুজোয় কারোর বাড়িতে লাইট জ্বলে না, মানে যে টুনি লাইট লাগায় না, কারোর বাড়িতে কিন্তু লাগায় না। এখানে ঠিক দুর্গা পুজোর পরে জগদ্ধাত্রী পুজোর আগে টুনি লাইট লাগানো হয়, আর সেইটা পুরোপুরি মানে জগদ্ধাত্রী পুজো শেষ হওয়ার কিছুদিন পর খোলা হয়। তো দেখো না বাইরে থেকে একটু খাবার অর্ডার করেছি, বেবির পাপা বলল যে একটু পাস্তা খেতে ইচ্ছা করছে, সঙ্গে চিকেন ড্রামস্টিক। তো আমাদের ফেভারিট যে ক্যাফেটা আছে সেখান থেকে অর্ডার করলাম। আর মামামের কিন্তু খাওয়া হয়ে গেছে, তাও এই ব্রেডটা ওকে একটু দিয়েছি, যদি খেতে পারে তো খাবে। আর পাস্তাটা হচ্ছে মিক্সড সস পাস্তা, একটু ঝাল আছে তো মাম্মাম খেতে পারবে না। আর তার সাথে একটু স্পাইসি চিকেন উইংস নেওয়া হয়েছে, ওই চিকেন ললিপপ বলতে পারো, তো সেইটাই খাবো। আর এই হচ্ছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর ভালোভাবে প্যাকেট করে দিয়েছে তো খুলতে একটু অসুবিধা হচ্ছে। মামামের খাবারটা তো আগে করেই বেরিয়েছিলাম, তাই জন্য বাইরে থেকে এসে ঝটপট করে ওকে আগে খাইয়ে দিয়েছি। আর এখন অনেকটা দেরি হয়ে গেছে, এখন আমরা খাবো, তারপরে রান্নাঘরের সমস্ত কিছু পরিষ্কার করব, তারপর মাম্মামকে ফ্রেশ করাবো, ওকে ঘুম পাড়াবো, মানে রাত্রিবেলাও কিন্তু অনেকটা কাজকর্ম করেই শুতে হবে। আর আজকে এত ঘুম পাচ্ছে আমার কি বলবো, দুপুরবেলা একটু সেরকম রেস্ট হয়নি। খাওয়া দাওয়া করে মামামকে নিয়ে একেবারে ঘুমিয়ে পড়বো। দেখতে দেখতে সারাটা দিন কেটে গেল। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। তোমাদের যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে কিন্তু উৎসাহ দেয় অন্য পরবর্তী নতুন একটা ভিডিও তৈরি করার জন্য। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।